কিভাবে Ai বদলে দেবে রাজনীতি, টাকা বা ক্ষমতার খেলা? Polytheistic AGI, নামটা শুনতে একটু বিদঘুটে লাগলেও এটাই ভবিষ্যৎ। এই পৃথিবী আর আগের মতো থাকবে না। AI শুধু ছবি বানানো বা লেখার কাজেই সীমাবদ্ধ না, এটা এখন রাজনীতি, যুদ্ধের কৌশল আর টাকার নিয়ন্ত্রণে গেম চেঞ্জ করে দেবে শিগগির। কোন দেশ এগিয়ে যাবে, কোনটা পিছিয়ে পড়বে, কোন নেতা ক্ষমতায় থাকবে, কে পড়ে যাবে, যুদ্ধ হবে মানুষে না মেশিনে, সবকিছুর পেছনে থাকবে AI-এর অদৃশ্য মস্তিষ্ক। চলুন কিছু ফ্যাক্ট জেনে নিই। ১. ভবিষ্যতে একটি নয়, বরং শত শত সুপার ইন্টেলিজেন্স তৈরি হবে। যেমন কোনো AI হয়তো ভারতীয় সংস্কৃতিকে ধারণ করবে, কোনোটা পশ্চিমা সমাজকে, আবার কোনোটা হয়তো কোনো নির্দিষ্ট ক্রিপ্টোকারেন্সির কমিউনিটিকে। এরা নিজেদের সমাজের জন্য পথপ্রদর্শক বা ওরাকল হিসাবে কাজ করবে। ২. AI যেখানে সহজেই নকল বা মিথ্যা তথ্য তৈরি করতে পারে, সেখানে ক্রিপ্টোকারেন্সি যেমন বিটকয়েন ব্লকচেইনের মাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারে। সোজা কথায়, AI যদি হয় জালিয়াতির ওস্তাদ, তবে ক্রিপ্টোকারেন্সি হতে পারে সেই জালিয়াতি ধরার পুলিশ।